Welcome friends, গত বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ এসএসসি দু হাজার ষোলো সংক্রান্ত কলকাতা হাইকোর্টের চূড়ান্ত রায় ঘোষণা হবার পরপরই আপনারা অনেকেই কমেন্ট করছেন যে তাহলে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষাকর্মী যারা আছেন তারা ভোটের ডিউটিতে যাবেন কিনা। দেখুন, এই মামলারই একটি পার্ট ছিল, আপনাদের অনেকে স্মরণ থাকবে, লক্ষ্মীতুঙ্গা অ্যান্ড আদার্স, যে মামলার নম্বর ছিল আঠারো হাজার পাঁচশো পঁচাশি এবং গ্রুপ ডি ক্যান্ডিডেটদের যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্যান্সেল করা হয়েছিল দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশের বিজ্ঞপ্তি দেখুন মধ্যশিক্ষা পর্ষদের, এবং গত বাইশে এপ্রিল যে রায়দান হয়েছে সেখানেও কিন্তু এই লক্ষ্মীতুঙ্গার মামলাটাও ইনক্লুডেড, সবটাই আছে। আপনারা জানেন group C, group D, nine, ten, eleven, twelve সবটাই আছে, তার মধ্যে এই গ্রুপ ডিদের এই মামলাটাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড আছে। এবার দু হাজার তেইশ সালে যখন এই রকমই রায় জাস্টিস গাঙ্গুলি দিয়েছিলেন, তো তারপর কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে সেই রায়কে মেনশন করে এখানে যেটা বলা হয়েছিল যে appointment letter appointment letters as mention in annexure A এক হাজার নশো এগারো group D candidate stand cancelled, অর্থাৎ তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে ক্যান্সেল করেছিল এবং তার আগে রেকমেন্ডেশন যেগুলো এসএসসি থেকে পাঠিয়েছিল সেগুলো ক্যান্সেল হয়েছিল, তার রেসপেক্টে মধ্যশিক্ষা পর্ষদ থেকে ক্যান্সেল করেছিল। এখন যেহেতু আপনাদের অ্যাপয়েন্টিং অথরিটি এখন মধ্যশিক্ষা পর্ষদ, তাহলে মধ্যশিক্ষা পর্ষদ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার এইভাবে বিজ্ঞপ্তি দিয়ে ক্যান্সেল না করা পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট এখনও ক্যান্সেল নয়। এবং এইটারই পরিপ্রেক্ষিতে আমি বলি যে এই মামলা যখন আবার সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট সাময়িক স্থগিতাদেশ দিয়েছিল এবং এখানে আপনারা একটু যদি দেখে দেখে রাখেন, এই যে মেমো নাম্বার ফর্টি এইট এবং ডেটেড দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশ, পরের বিজ্ঞপ্তিটার প্রথমেই দেখুন ফর্টি এইট দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশ, যখন সুপ্রিম কোর্ট আবার এপ্রিল দু হাজার তেইশে যেটা বলেছিল যে ওই যে যে সমস্ত ক্যান্সেলগুলো হয়েছিল, আমি জাস্ট একটা দেখি দেখালাম আপনাদেরকে গ্রুপ ডিটা, সেখানে আরও অনেকগুলোই অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেলের বিষয় মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সুপ্রিম কোর্ট যখন সেটাকে কেপ্ট ইন অ্যাবায়ান্স রেখেছিল, সাময়িক স্থগিতাদেশ দিয়েছিল, মধ্যশিক্ষা পর্ষদ থেকেও কিন্তু তারপর আবার বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সেখানে বলেছিল অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ নির্দেশানুসারে যেগুলি ক্যান্সেল করা হয়েছিল, cancel cancellation of appointment in various selection process, সেটা kept in abeyance until further order, অর্থাৎ সাময়িকভাবে স্থগিতাদেশ দেওয়া হলো ওই ক্যান্সেলেশন প্রক্রিয়াটাকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। এবং তার পরপরই আমরা দেখেছিলাম সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা ছিলেন তারা কাজে যোগদান করেছিলেন। অর্থাৎ সমস্ত প্রক্রিয়াটাই কিন্তু মধ্যশিক্ষার বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ক্যান্সেল যখন হবে সেটাও মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দেবে, যদি ভবিষ্যতে সেই ক্যান্সেলেশনটা আবার উঠে যায় সেটাও মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দেবে। কিন্তু এখনো পর্যন্ত বাইশে এপ্রিলের যে ফাইনাল যে জাজমেন্ট আমরা দেখেছি তার পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ বা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে রেকমেন্ডেশন লেটার ক্যান্সেল করা অথবা অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্যান্সেল করা কিন্তু কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। যেহেতু দেওয়া হয়নি, আমি বলবো আপনারা যেমন স্বাভাবিকভাবে ভোটের কাজকর্ম যেমন দায়িত্ব পেয়েছেন সেই দায়িত্ব আপনারা পালন করুন। এটা আমার ব্যক্তিগত মতামত। অবশ্যই আপনারা যারা আছেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন যে পর্যবেক্ষণটা আমি তুলে ধরলাম সেটা আপনারা সমর্থন করেন কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।